নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে পুষ্টিগুণে ভরপুর ঘরে থাকা যা সবজি ছিল সেই সবজি দিয়ে একটা নিরামিস রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এ দেখো, এখানে আমি আলু, গাজর, মিষ্টি আলু আর কাঁচকলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে, যেমন বরবটি, বিনস, পেঁপে, তোমরা এগুলোও অ্যাড করতে পারো, তবে আমার কাছে ছিল না। এবার দেখো, আমি এখানে কয়েকটা সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে আমি এক ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে চিপে চিপে জলগুলো বার করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি। তেলটা একটু গরম হোক। এবার আমি তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। দেখো, আলুটা আমার দেওয়া হয়ে গেছে। এবার গাজরগুলো দিয়ে দিলাম। তারপরে কাঁচকলা, মিষ্টি আলু ওগুলোও সব দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের মধ্যে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মাঝারি করেই রান্নাটা করব। যে কোনো রান্না গ্যাসের আঁচটা যদি মাঝারি করে করো না, তাহলে খেতে ভালো হয়। দেখো, আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এমন করে ভাজবে যেন ভাজতে ভাজতে এইট্টি পার্সেন্ট মতো নরম হয়ে যায়। এবার আমি সবজিগুলো সব নামিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো একটু নাড়াচাড়া করে দু তিন মিনিট মতন একটু ভেজে নেব। দেখো, সয়াবিনটা কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে দেখবে, তখন সয়াবিনগুলো নামিয়ে নেবে। দেখো, আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো নামিয়ে নিচ্ছি। এই নিরামিষ সবজিটা তোমরা বাড়িতে রান্না করে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এটা কিন্তু খুব প্রোটিনযুক্ত একটা সবজি, বাচ্চাদেরকেও তোমরা রান্না করে দেবে। এবার দেখো, কড়াইয়ে আমি তেল দিয়ে নিলাম আর একটু, তেলটা আমার একদম কমে গেছিলো। এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হওয়া অবধি আমি ওয়েট করব। একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা, লঙ্কা আর টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি আর সাত আটটা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি, সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতন, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। দেখো, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো সব ভেজে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
একটু হাতে সময় নিয়ে মেশাতে হবে। দেখো একটু আমার শুকনো শুকনো মনে হচ্ছিলো বলে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই সবজিটা সাধারণ হলেও না খেতে খুব ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে তোমরা এটা রান্না করে খেতেই পারো। দেখো আমার এটা মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খাবে সে অনুযায়ী জল দেবে। আমি এই তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করেছি, সেই জন্য আমি জলটা বেশি দিয়েছি। এখানে আমি এক গ্লাস মতন জল দিচ্ছি। তারপরে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস আমার নাড়ানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখছি। পনেরো মিনিট মতন ঢেকে রাখলেই হবে। পনেরো মিনিট পর আমি ফিরে আসব। দেখো ঢাকনাটা আমি সরিয়ে দিচ্ছি। সরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু চেক করে নিচ্ছি, হ্যাঁ গাজরটা আলুটা সবই নরম হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত আমি বেটে দিইনি, দানা পোস্ত যেটা আছে সেটাই আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি ঢেকে রাখবো। বেশিক্ষণ না, পাঁচ মিনিট মতন ঢেকে রাখলেই হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আরেকবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বাড়িতে রান্না করে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ মতন দিয়েছি, কারণ নিরামিষ রান্না না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর নুনটা চেক করে দেখেছিলাম, নুনটা একটু কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে খাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।